আসসালামু আলাইকুম গাইস, গ্রামের মাছ নিয়ে তোমাদের কাটা বাছা দেখাইছি। তো গ্রামের মাছ এখন রান্না করবো, রান্না করে তোমাদের খেয়ে দেখাবো কেমন হয়েছে। তো মাছ কেটে বেছে ধুয়ে সুন্দর মতো পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর কয়েক টুকরা রাখছিলাম, এটা রান্না করবো। সেটাই সুন্দর মতো লবণ হলুদ লঙ্কা গুঁড়ো মেখে তারপরে তেলে ভাজা ভাজা করে ফেলছি। এখন এটা কী করে রান্না করবো সেটাই তোমাদের আমি দেখাবো। এই মাছ যে মাছ মানে খেতে ভালো লাগে সেই মাছ এমনি সেমনি রান্না করলেই খেতে মজা লাগে, আর যে মাছ খেতে ভালো লাগবে না যতই কায়দা করে রান্না করে সেটা খেতে একদম পচা লাগবে। তো এটা খেতে অনেক ভালো ছিল মাশাআল্লাহ। তো এই তো মাছ ভাজা হয়ে গেছে। তারপরে কড়াইয়ে যে তেল ছিল ওই তেলের মধ্যে দিয়ে দিব এক গামলা পেঁয়াজ, এক গামলা পেঁয়াজ দিয়ে তারপরে পেঁয়াজটা লাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে ফেলবো। আজকে সব কিছু ভাজা ভাজা হবে, পেঁয়াজ ভাজা, মাছ ভাজা, মশলা ভাজা, সব কিছু ভাজা ভাজা করে আজকে রান্না করবো। আসলে মাছের ঝোল আমার খেতে ভালো লাগে না, যত বড়ই মাছ হোক মাছ ভাজা হলে খেতে ভালো লাগে। ভাজা মাছ এই যে তরকারি দিয়ে যে ঝোল করা হয় সেই মাছ খেতে আমার একদমই ভালো লাগে না গাইস। তো তারপরে একটা টমেটো দিলাম, মানে কাটার আমার সময় ছিল না, কড়াইতেই টমেটো কেটে আজকে মিশিয়ে দিব, সেই নিনজা টেকনিক তোমাদের দেখা দিচ্ছি। এরকম একটা টমেটো দিয়ে দিবে, তারপরে একটা ধারাল খুন্তি নিবে, মানে হচ্ছে স্টিলের যে খুন্তিগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে সুন্দর মতো এইভাবে কাটা কাটা করে দিবে। এত সময় আছে টমেটো কেটে আবার কড়াইয়ে দেওয়া, তো কড়াইয়ের মধ্যে দিয়েই সুন্দর মতো কুচু কুচু করে কাটা যায়। তো সেটাই তোমাদের আমি দেখা দিচ্ছি, এইভাবে তোমরা কাটবা। আসলে আমি যদি এতক্ষণ মানে বটি দিয়ে বা ছুরি দিয়ে কেটে দিয়ে দিতাম হয়ে যেত, তার ডাবল বেশি সময় লাগছে গাইস। তোমরা কেউ করতে যায় না এরকম, মানে তেলে খালি পিছলা যাচ্ছে, কাটছিল না। তো আমি যখন দিয়েই ফেলছি ওই জন্য আর উঠাইনি, ওইভাবেই সুন্দর মতো একটু কেটে দিলাম। যাই হোক যাই হয়েছে হয়েছে জগা খিচুড়ি। তারপরে দেখো সুন্দর মতো সব কিছু ভাজা ভাজা হয়ে গেছে। আর ওইদিকে আমি দিয়েছিলাম বড়ি ভাজতে, ওটাও ভাজা ভাজা হচ্ছে আস্তে আস্তে। আর এদিকে পেঁয়াজ আর টমেটোটা ভাজলাম, তারপর আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে এটা একটু ভাজা ভাজা করতে হবে। তার আজকে সব কিছু ভাজা ভাজা করে রান্না করব। তো তারপরে এখন দিয়ে দিব সকল রকমের মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, যত রকমের পৃথিবীর গুঁড়ো আছে সব গুঁড়ো দিয়ে দিব। তার আগে একটু জল দিয়ে দিব, গুঁড়ো যেন না পুড়ে যায়। তারপরে হচ্ছে <clears throat> এখন সব কিছু দিয়ে দিব, হলুদ গুঁড়ো, তারপরে লঙ্কা গুঁড়ো সব কিছু, তারপরে লবণ, তারপরে হলুদ সবই দিয়ে দিয়েছি গাইস। লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরা বাটা, আদা বাটা, ধনে বাটা, তারপরে পেঁয়াজ, রসুন বাটা সব দিয়ে দিয়েছি। এখন মশলাটা সুন্দর মতো কষে নিবো। মশলা যত কষা হবে তত খেতে কিন্তু মজা হবে গাইস। তারপরে দিয়ে দিলাম নতুন একটা আলু, নতুন আলুটা সুন্দর মতো ছিলে ফালি ফালি করে কেটে দিয়েছি, সেটা দিয়ে সুন্দর মতো কষে নিব। কষা কিন্তু হয়ে গেছে। এই দেখো লাল লাল ঝাল ঝাল রান্না হবে আজকে, তেলও উঠে আসছে। এখন এখানে দিয়ে দিতে হবে জল পরিমাণ মতো, মাছের ঝোল করবো যেহেতু সেহেতু এখানে জল দিয়ে দিতে হবে। এখন জল দেওয়ার পর মাছটা দিয়ে দিব। আমি দেখছিলাম আলুটা সেদ্ধ হয়েছে নাকি, অলরেডি আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমি অনেকক্ষণ থেকে কষাচ্ছিলাম গাইস। তারপরে হচ্ছে এখন জল দিয়ে দিব পরিমাণ মতো, পরিমাণ মতো জল দিয়ে ফুটে উঠলে এখন দিয়ে দিব মাছ। এই মাছটা দিয়ে দিব সুন্দর মতো। এখন মাছটা দিয়ে দিব, ভাজা আছে এই মাছটা, মানে জলটা যখন ফুটে উঠবে তখন, এখন আর দিব না। এই দেখো জলটা অলরেডি ফুটে গেছে, এখন জল কমে গেছে, আমি বড়িও দিয়ে দিয়েছি। তো তারপর এখন দিয়ে দিব মাছ। এখন মাছ দিয়ে আর একটু ফুটে নিব, বেশিক্ষণ না, দশ মিনিটের মতো, পাঁচ দশ মিনিট। তারপরে এটা নামিয়ে নিব। তারপরে গরম ভাত দিয়ে খাওয়ার জন্য একদমই রেডি, লাল লাল ঝাল ঝাল। তো আমি এত পরিমাণ ব্যস্ত আছি কি বলবো গাইস, ভিডিও দিতে আর ভয়েস দিতে এই সময়টা বের করতে আমার জান বের হয়ে যাচ্ছে। তো গাইজ আরেকটা ভিডিওতে দেখা হবে। খুবই ব্যস্ত আছি এখন ইদানিং, কারণ আমি চাকরি করছি গাইজ, চাকরি করছি, পেজ সামলাচ্ছি, সংসার সামলাচ্ছি, বাচ্চা সামলাচ্ছি, একদম দুনিয়ার সব কিছু করছি, আরও কিছু পাইলে করব। তো তারপরে এই দেখো ফাইনালি তরকারি কালারটা এমন আসছে। তো এখন আমি খাওয়া দাওয়া করবো গাইজ, সবাই ভালো থাকো, টাটা, আল্লাহ হাফেজ, আজকে আসি।